আন্তর্জাতিক নীতি এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ইশতেহারের তোয়াক্কা না করে অধিকৃত গোলান মালভূমির উপর ইহুদিবাদী ইসরায়েলের সার্বভৌমত্বকে স্বীকৃতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. সোমবার হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu এবং ট্রাম্পের উপদেষ্টা ও ইহুদি জামাই জারেড কুশনারের উপস্থিতিতে এই সংক্রান্ত ঘোষণাপত্রে স্বাক্ষর করেন ট্রাম্প। 1967 সালের 6 দিনের আরব ইসরায়েল যুদ্ধের সময় তেল আবিব সিরিয়ার কাছ থেকে কৌশলগত এই এলাকাটি দখল করে নেয়। তবে জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহল কখনোই এর স্বীকৃতি দেয়নি। দশকের পর দশক ধরে মার্কিন যুক্তরাষ্ট্র এবং বিশ্বে অন্যান্য দেশগুলো ইসরায়েলের এই দখলদারিত্বকে প্রত্যাখ্যান করেছিল। কিন্তু গত বৃহস্পতিবার ট্রাম্প এক টুইটার বার্তায় বলেন, আমেরিকা জেনেছে গোলান ইসরায়েলের সার্বভৌম, আর এই কারণে গোলান মালভূমিতে ইসরায়েলের সার্বভৌমত্বের স্বীকৃতি দেওয়া উচিত। 52 বছর পর গোলান মালভূমিতে ইসরায়েলের সার্বভৌমত্বে স্বীকৃতি দেওয়ার এখনই সময় বলেও তিনি মন্তব্য করেন। ট্রাম্পের ওই ঘোষণায় জাতিসংঘ মানবাধিকার কমিশন, ইউরোপীয় ইউনিয়ন, ইরান, সিরিয়া, তুরস্ক, ফ্রান্স সহ বহু দেশ নিন্দা জানিয়েছে। সিরিয়ার মন্ত্রণালয় জানিয়েছে, ট্রাম্পের মন্তব্য ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের অন্ধ পক্ষপাতের প্রমাণ। কিন্তু তার এই মন্তব্যে গোলান মালভূমির প্রকৃত বাস্তবতার পরিবর্তন ঘটবে না। অঞ্চলটি অতীতেও সিরিয়ার আরবদের ছিল, ভবিষ্যতেও থাকবে। ইরানের parliament speaker doctor Ali Larijani ট্রাম্পের বক্তব্যের প্রতিক্রিয়ায় বলেন, গোলান মালভূমি নিয়ে ট্রাম্পের বক্তব্য আন্তর্জাতিক আইন ও মানবিক মূল্যবোধের পরিপন্থী। বিশ্বমতের বিরুদ্ধে ট্রাম্পের এই অবস্থান গ্রহণকে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা, শান্তি ও স্থিতিশীলতার জন্য বিপজ্জনক। লারিজানি মধ্যপ্রাচ্যে আরেকটি বিপর্যয় রোধ করার জন্য উপযুক্ত ব্যবস্থা নিতে আন্তর্জাতিক সমাজ ও আন্তঃসংসদীয় ইউনিয়নের প্রতি আহ্বান জানিয়েছেন। দখলদার ইসরায়েল 1981 সালে গোলান মালভূমিকে আনুষ্ঠানিকভাবে নিজ ভূখণ্ড বলে ঘোষণা দেয়। 2018 সালের 16 নভেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে গোলান মালভূমির মালিকানা সংক্রান্ত এক ভোটাভুটি অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত 153 দেশের মধ্যে 151 দেশ এই ভূখণ্ডের মালিকানা সিরিয়ার বলে স্বীকৃতি দেয়। শুধু আমেরিকা ও ইহুদিবাদী ইসরায়েল প্রস্তাবটির বিপক্ষে অবস্থান নেয়। তা সত্ত্বেও গোলানবাসীর উপর 52 বছর ধরে ইহুদিবাদী দখলদারিত্ব আর জুলুম নির্যাতন অব্যাহত রয়েছে। যে কারণে গোলান মালভূমি এতটা গুরুত্বপূর্ণ। দক্ষিণ পশ্চিম সিরিয়ার একটি পাথুরে মালভূমি হচ্ছে এই গোলান। এর আয়তন 1800 বর্গ কিলোমিটার। ইসরায়েলের উত্তর প্রান্তে অবস্থিত সিরিয়ার এই অঞ্চলটির প্রায় 1200 বর্গ কিলোমিটার এলাকা 1967 সালে আরবদের সঙ্গে 6 দিনের যুদ্ধে দখল করে নেয় ইসরায়েল। সামরিক এবং কৌশলগত কারণে গোলান মালভূমির গুরুত্ব অপরিসীম। এই গুরুত্বের বাইরেও ওই এলাকা মিঠা পানির প্রধান উৎস।
ইসরায়েলে ব্যবহৃত মিঠা পানির 3 ভাগের 1 ভাগ যোগান দেয় এই গোলান। জায়গাটি চাষাবাদের জন্য বিশেষ উপযোগী। এখানে ফল ও আঙুরের চাষ হয়, পশুপালনও করা হয়। গোলান মালভূমি থেকে মাত্র 40 মাইল দূরে সিরিয়ার রাজধানী দামেস্ক শহর এবং দক্ষিণ সিরিয়ার একটি বড় অংশ এখান থেকে স্পষ্ট দেখা যায়। সিরিয়ান সেনাবাহিনীর গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য এটি একটি আদর্শ স্থান। তাছাড়া পার্বত্য এলাকা হওয়ার কারণে সিরিয়ার সেনাবাহিনীর কোনো সম্ভাব্য আক্রমণের পথে এটি একটি প্রাকৃতিক বাধা হিসেবে কাজ করে। 1967 সালে ইসরায়েল জায়গাটি দখল করার পর এখানকার সিরিয়ান আরব বাসিন্দারা অধিকাংশই পালিয়ে যায়। 1973 সালের যুদ্ধে সিরিয়া এটি পুনর্দখল করার চেষ্টা করেও পারেনি। 1974 সালে ইসরায়েল সিরিয়া এক যুদ্ধ বিরতি হয়, আর 1981 সালে ইসরায়েল গোলানকে নিজের অংশ করে নেয় একতরফাভাবে। দখলের পর থেকে গোলান মালভূমিতে ইসরায়েল বড় ধরনের সামরিক উপস্থিতি বজায় রেখেছে। মালভূমিটিতে বর্তমানে প্রায় 30,000 লোকের বসবাস। এদের মধ্যে 20,000 হল অবৈধ দখলদারি ইহুদি, যারা ইসরায়েলের গড়া 30টি বসতি এলাকায় বাস করছে। ইসরায়েল প্রতিনিয়ত আরব ও সিরিয়ানদের বসতবাড়ি দখল করে ইহুদিদের জন্য বসতি স্থাপন করছে। গোলান দখলের পরে এলাকার লোকজনকে উৎপাদিত ফসলাদি সিরিয়াতে বিক্রি করতে বাধা দেওয়া হয়। আস্তে আস্তে সাধারণ জনগণকে তাদের ইচ্ছামতো ফল ফলাদি চাষ করার ওপর বিধিনিষেধ আরোপ করে ইসরায়েল। তারপরে আরব বা সিরিয়ানদের উপর আরোপ করা হয় অতিরিক্ত ট্যাক্স। তাদের কাছে সেচের পানি, সার ইত্যাদি বিক্রি করা হয় চড়া মূল্যে, যা ইহুদিদের কাছে বিক্রি করা হয় প্রায় অর্ধেক দামে। গোলান মালভূমি নিয়ে ট্রাম্পের সিদ্ধান্ত আমেরিকাকে একঘরে করবে। সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী ওয়ালিদ আল মোয়াল্লেম বলেছেন, গোলান মালভূমির উপর দখলদার ইসরায়েলের সার্বভৌমত্বকে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে আমেরিকা আরও একঘরে হয়ে পড়বে। তিনি আজ মঙ্গলবার সিরিয়ায় এক অনুষ্ঠানে দেওয়া ভাষণে একথা বলেছেন। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump গোলান মালভূমিকে ইহুদিবাদী ইসরায়েলের অংশ হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার পর তিনি একথা বললেন। মোয়াল্লেম আরও বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তে কোনো কিছুতেই পরিবর্তন আসবে না এবং সময় যত গড়াবে গোলান মালভূমিতে ইসরায়েলি দখলদারিত্ব আরও বেশি স্পষ্ট হবে। তিনি আরও বলেছেন, সিরিয়া গোলান মালভূমির এক বিঘা জমির ওপর থেকেও অধিকার ছাড়বে না এবং গোলান মালভূমি অবশ্যই ইসরায়েলের দখল থেকে মুক্ত হবে। এদিকে কাতার বলেছে, গোলান মালভূমি থেকে ইহুদিবাদী ইসরায়েলকে অবশ্যই সরে যেতে হবে। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump গোলান মালভূমিকে ইহুদিবাদী ইসরায়েলের অংশ হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার পর এক বিবৃতিতে একথা বলেছে কাতার। ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েল গোলান মালভূমিকে দখল করেছে। এটি একটি আরব ভূখণ্ড। আন্তর্জাতিক আইন মেনে ইসরায়েলকে ওই ভূখণ্ড থেকে সরে যেতে হবে।
এর আগে ইরান ও তুরস্ক সহ আরও কয়েকটি দেশ ট্রাম্পের এই সিদ্ধান্তের বিরোধিতা করেছে। কানাডা বলেছে, তারা গোলান মালভূমিতে ইসরায়েলের সার্বভৌমত্বকে স্বীকৃতি দেবে না। বদলে যাচ্ছে তুরস্ক, আতঙ্কে যুক্তরাষ্ট্র। তুরস্ক যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় ইউনিয়নকে আর অন্ধভাবে অনুসরণ করবে না বলে মনে করছেন মার্কিন যুক্তরাষ্ট্রের এক ভূ রাজনৈতিক বিশ্লেষক জ্যাকব শাপিরো। তিনি বলেন, তুরস্ক পরিবর্তিত হয়েছে। এখন দেশটি যুক্তরাষ্ট্রের এমন সহযোগী হতে চাচ্ছে না যে বিনা বাক্যে তার কথায় চলবে। দেশটির নিজস্ব স্বার্থ রয়েছে, যা অর্জনে সে চেষ্টা করবে। এই ব্যাপারে জ্যাকব শাপিরো বলেন, আগ্রহের জায়গাগুলোতে কখনো কখনো যুক্তরাষ্ট্র ও ইউরোপের স্বার্থের মিল হবে, আবার কখনো কখনো তাদের মিল হবে না। তবে তুরস্কের সাথে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের সম্পর্ক ভাঙার কোনো সম্ভাবনা নেই বলেও এক নিবন্ধে তিনি বিশ্লেষণটি তুলে ধরেছেন। জ্যাকব শাপিরো মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যানালিস্ট ফর জিও পলিটিক্যাল ফিউচারের ডিরেক্টর। তিনি তার অঞ্চলে তুরস্কের স্বল্প ও দীর্ঘমেয়াদী ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ এবং রাশিয়ার S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কেনার তুরস্কের সিদ্ধান্তের ওপর আঙ্কারা এবং ওয়াশিংটনের মধ্যে সাম্প্রতিক উত্তেজনার মূল্যায়ন করেছেন। এশিয়ার সবচেয়ে বড় তেল গ্যাসের মজুদ পাকিস্তানে পাওয়া যেতে পারে। পাকিস্তানের প্রধানমন্ত্রী Imran Khan বলেছেন, এশিয়ার সবচেয়ে বড় তেল এবং গ্যাসের মজুদ করাচির উপকূলে শিগগিরই পাওয়া যেতে পারে। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান তিনি। আগামী 3 সপ্তাহের মধ্যে এ সংক্রান্ত গুরুত্বপূর্ণ ইতিবাচক খবর পাকিস্তানবাসীরা শুনতে পারবে বলেও জানান তিনি। তেল গ্যাস অনুসন্ধান তৎপরতার সফলতার জন্য পাকিস্তানবাসীদের দোয়া করার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, তেল গ্যাস পাওয়া গেলে পাকিস্তানিদের ভাগ্যের ব্যাপক পরিবর্তন ঘটবে। এ সময় ভারতের সঙ্গে চলমান টানপোড়েন নিয়েও কথা বলেন Imran Khan. তিনি আশঙ্কা ব্যক্ত করে বলেন, আগামী মাসে ভারতের সাধারণ নির্বাচন হওয়ার আগে পাকিস্তানে সন্ত্রাসী হামলা চালাতে পারে ভারত। সতর্ক অবস্থা শিথিল করা চলবে না উল্লেখ করে তিনি আরও বলেন, পাকিস্তানকে আরও সতর্ক থাকতে হবে।